নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal KB village land and house sell চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি ম্যাপে আছে 40 ফুট চওড়া রাস্তা এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন এবং একদম রাস্তার পাশেই ইলেকট্রিক পোস্ট। দেখে নিন, আশেপাশে বসতিও আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে আপনাদের জন্য একটি খুব সুন্দর ল্যান্ড নিয়ে এসেছি। এবং এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং রোডের সাথে অ্যাড হয়েছে। দেখতেই পাচ্ছেন একটি নতুন প্লটিং হয়েছে, 40 ফুট চওড়া রাস্তার পাশ দিয়ে আরও একটি 8 ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। এবং দু সাইডে প্লটিং করা আছে, রাস্তার লেফট সাইড এবং রাইট সাইড। টোটাল সীমানাটি আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একদম <clears throat> রাস্তার সোজাসুজি ফ্রন্ট আছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে ফ্রন্টটি আছে এবং আপনাদের এই যে জমির লেফট সাইডের ফ্রন্টটি বিক্রয় হয়ে গেছে অলরেডি, দেখে নিন। খুবই কম প্রাইসের মধ্যে এই জায়গাটি এবং সামনেই একটি ক্যানেল পেয়ে যাচ্ছেন আপনারা, জলের কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এই জায়গাটির লোকেশানটি আগে আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ 24 পরগনা ট্যাঙ্গালবেড়িয়া মৌজা এবং জীবনতলা থানার অন্তর্গত। এবং এই যে জায়গাটি এটি 200 কলোনি নামক একটি গ্রামে অবস্থিত বন্ধুরা, দেখে নিন। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশে আপনারা এত সুন্দর একটি প্লটিং ল্যান্ড পেয়ে যাচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন অলরেডি ল্যান্ড অনেকটাই বিক্রয় হয়ে গেছে বন্ধুরা, 4 কাঠা 3 কাঠা করে। দেখতেই পাচ্ছেন সামনে মাটি ফেলে রেডি করে দিয়েছে এবং এই সাইডে টোটাল প্রাচীর দেওয়া হয়ে গেছে, দেখে নিন। তো বন্ধুরা, আর দেরি না করে আপনারা যদি মনে করেন যে 2 কাঠা 4 কাঠা 6 কাঠা করে নেবেন, নিতে পারবেন। এই প্লটিং ল্যান্ড আপনাদের 2 কাঠা 4 কাঠা করেও দিতে পারবো, মালিক অলরেডি বলে দিয়েছে বন্ধুরা, দেখে নিন। আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, খুবই কম প্রাইসের মধ্যে আপনারা এত সুন্দর পজিশনে একটি ল্যান্ড পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশে, একদম হিন্দু পরিবেশে বন্ধুরা। এবং ওই যে দেখতে পাচ্ছেন ওটি আরও একটি রাস্তা বন্ধুরা, রাস্তাটি আমি আপনাদেরকে পুরোটি দেখিয়ে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালোভাবে দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন বাইক যাচ্ছে।
আপনারা এই যে ল্যান্ডটি, এই ল্যান্ডটির দু সাইডে দুদিক দিয়ে রাস্তা পেয়ে যাবেন বন্ধুরা। দেখে নিন, এই জমির কাগজপত্র A to Z clear আছে বন্ধুরা, একদম ফ্রেশ দলিল এবং ফ্রেশ রেকর্ড, কোনো সমস্যা নেই। আপনারা 2 কাঠা, 4 কাঠা, 6 কাঠা করে নিতে পারেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো অসুবিধা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। টোটাল রাস্তাটি 8 ফুটের একটি রাস্তা, প্লটিং রাস্তা দেখে নিন। এবং ম্যাপের রাস্তা, এই 8 ফুটের রাস্তা থেকে যে ম্যাপের রাস্তাটি, ওটি 40 ফুটের রাস্তা আছে বন্ধুরা। আপাতত 20 ফিট চওড়া রাস্তা আছে। এবং দেখে নিন, এই রাস্তার পাশে এই যে দেখতে পাচ্ছি পজিশানটি, এই পজিশানটি ফাঁকা আছে, এখনও বিক্রয় হয়নি। দেখে নিন, দু সাইডে প্লটিংয়ে জমি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নিন কত দূরে দূরে বসতি অলরেডি বসবাস করছে এবং ইলেকট্রিক পোস্ট অলরেডি চলে এসছে এই জায়গার পজিশানে বন্ধুরা। জায়গার দামটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন বন্ধুরা। এই জায়গাটি প্রতি কাটা পিছু 1,20,000 টাকা বন্ধুরা। দেখে নিন, ক্যানেলটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নিন, এটি ক্যানেল এবং ওই সাইডে আরও একটি রাস্তা আছে, ওপারেও প্লটিং জমি আছে বন্ধুরা। আপনারা যদি মনে করেন ওই সাইড দিয়েও নিতে পারবেন, ক্যানেলের উল্টো দিকে। দেখে নিন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।